বন্ধুরা, আজকের এই আড্ডায় আমরা এমন এক প্রেম কাহিনীর পথে হাঁটতে যাচ্ছি যা সময়কে অতিক্রম করেছে, যা যুগের পর যুগ ধরে হৃদয় ছুঁয়েছে। এমন এক কাহিনী যা শুধু প্রেমের নয়, ভক্তিরও। যেখানে সম্পর্কের সংজ্ঞা আলাদা, যেখানে আত্মা আর চেতনা এক হয়ে যায়। হ্যাঁ, আমি বলছি রাধা ও কৃষ্ণের অমর প্রেমের কথা, যেখানে একটি মাত্র বাক্যে সবকিছু ধরা দেয়। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা। এই কথার মধ্যে শুধু প্রেম নেই, আছে এক অদ্ভুত দর্শন। বন্ধুত্ব, প্রেম আর ভক্তি তিনটি মিশে আছে এই কথায়। আজকের আলোচনায় আমরা খুঁজব সেই রহস্য। গোকুলের মাঠে এক ছোট্ট কৃষ্ণ, মাথায় ময়ূরপঙ্খী মুকুট, হাতে বাঁশি। গোপাল কৃষ্ণের দুষ্টুমিতে মুগ্ধ হত সবাই। কখনো দুধ চুরি, কখনো মাখন খাওয়া, কখনো বন্ধুদের নিয়ে খেলা। কিন্তু সেই ভিড়ের মধ্যে এক কিশোরী তাকে আলাদা চোখে দেখেছিলেন, রাধা। রাধার চোখে কৃষ্ণ ছিলেন শুধু দুষ্টুমি নয়, ছিলেন আলো। যেমন সূর্যের আলো ফুটে ওঠে ফুল, তেমনি কৃষ্ণের উপস্থিতিতে ফুটে উঠেছিল রাধার হৃদয়। শৈশব থেকেই তাদের সম্পর্ক ছিল অদ্ভুত। কৃষ্ণ বাঁশি বাজালেই রাধা সব কাজ ফেলে দৌড়ে যেতেন। গোপিনীদের ভিড়ের মধ্যে থেকেও কৃষ্ণের দৃষ্টি খুঁজে নিত রাধাকেই। এমনকি তাদের খুনসুটি, খেলাধুলা সবকিছুতেই লুকিয়েছিল গভীর আত্মিক যোগ। রাধা কৃষ্ণের প্রেমকে অনেকেই শুধু রোমান্টিক প্রেম ভেবে ভুল করেন, কিন্তু তাদের সম্পর্ক দেহে নয়, আত্মায়। কৃষ্ণ ছিলেন বিশ্বচেতনার প্রতীক, রাধা ছিলেন সেই চেতনার ভক্তির প্রতিফলন। রাধা কৃষ্ণের মিলন মানে আত্মা আর পরমাত্মার মিলন। যখন কৃষ্ণ বাঁশি বাজাতেন, তখন শুধু গোপিনীরা নয়, পশু, পাখি, বৃক্ষ, লতা সবই থমকে যেত। কারণ সেই বাঁশির সুর ছিল বিশ্বব্রহ্মাণ্ডের ডাক। রাধা সেই সুর শুনে বুঝতেন, এ ডাক শুধু তার জন্য নয়, এ ডাক সমগ্র সৃষ্টির জন্য। তবু সেই ডাকের কেন্দ্রে ছিলেন তিনি নিজে। কারণ কৃষ্ণের কাছে রাধা ছিলেন শুধু প্রেমিকা নয়, তিনি ছিলেন সত্তার পূর্ণতা। এই কথার মধ্যে লুকিয়ে আছে মহাসত্য। এখানে কৃষ্ণ মানে ভগবান, চেতনা, আলো, সত্য। রাধা মানে প্রেম, ভক্তি, আত্মা, নিবেদন। যদি তুমি হও সত্য, আমি হব বিশ্বাস। যদি তুমি হও নদী, আমি হব স্রোত। যদি তুমি হও সঙ্গীত, আমি হব তার সুর। আর যদি তুমি হও কৃষ্ণ, তবে আমি হব রাধা। এখানে প্রেম মানে অধিকার নয়, প্রেম মানে উৎসর্গ। প্রেম মানে নিজের সত্তা বিলিয়ে দেওয়া। রাধা কখনো কৃষ্ণকে দাবি করেননি। তিনি শুধু চেয়েছিলেন কৃষ্ণ যেন তার হৃদয়ে সর্বদা বিরাজ করেন। এই জন্যই আজও আমরা বলি, কৃষ্ণের নাম অসম্পূর্ণ রাধা ছাড়া। আমরা বলি না শুধু কৃষ্ণ, বলি রাধে কৃষ্ণ। রাসলীলার কথা এলে ভক্তের হৃদয় কাঁপে, যেখানে অসংখ্য গোপিনী কৃষ্ণকে ঘিরে নাচছিলেন। কৃষ্ণ প্রত্যেকের পাশে ছিলেন, তবু রাধার উপস্থিতি ছিল আলাদা। ভগবান শতরূপে প্রকাশ পেলেও রাধা ছিলেন সেই একক কেন্দ্র, যার কাছে কৃষ্ণ চিরন্তনভাবে বাঁধা। গোপিনীদের চোখে কৃষ্ণ ছিলেন প্রিয়, কিন্তু রাধার চোখে কৃষ্ণ ছিলেন চিরন্তন। এই রাসলীলা শুধু নাচগান নয়, এটি এক দর্শন, যেখানে ভক্তের হৃদয় ভগবানের সাথে মিলিত হয়, যেখানে প্রেম পরিণত হয় পূর্ণ ভক্তিতে। যখন কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় গেলেন, গোটা বৃন্দাবন কেঁদে উঠেছিল। কেউ ভেবেছিল কৃষ্ণ রাধাকে ছেড়ে গেলেন, কিন্তু সত্যিই কি কৃষ্ণ রাধাকে ছেড়ে গিয়েছিলেন? না, কারণ কৃষ্ণ যেখানে আলো, রাধা সেখানে স্রোত। কৃষ্ণ যেখানে ভগবান, রাধা সেখানে ভক্তি। কৃষ্ণ যেখানে হৃদয়, রাধা সেখানে স্পন্দন। তাদের দেহ আলাদা হলেও আত্মা কখনো আলাদা হয়নি। বিচ্ছেদ আসলে প্রমাণ করল রাধা কৃষ্ণের প্রেম দেহে নয়, আত্মায়। এই জন্য তাদের প্রেম আজও অমর। অনেক সাধক, কবি রাধাকৃষ্ণ প্রেমকে ব্যাখ্যা করেছেন। জয়দেবের গীত গোবিন্দ, যেখানে রাধার প্রেম ও বিরহ গাওয়া হয়েছে। বিদ্যাপতির পদাবলী, যেখানে প্রেম আর ভক্তির একাকার রূপ পাওয়া যায়। চৈতন্য মহাপ্রভু, যিনি নিজেকে রাধার ভক্তি হিসেবে প্রকাশ করেছিলেন। তাদের সবার বক্তব্য এক, কৃষ্ণকে জানতে হলে রাধাকে বুঝতে হবে, কারণ কৃষ্ণ ভগবান হলেও রাধা সেই ভগবানের ভক্তি। আজকের দিনে প্রেম মানে প্রায় স্বার্থ, অধিকার, দাবি। কিন্তু রাধাকৃষ্ণ শেখায় প্রেম মানে মুক্তি, প্রেম মানে আত্মার মিলন, প্রেম মানে নিঃস্বার্থ উৎসর্গ। যদি তুমি আজ বলো, তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, এর মানে দাঁড়ায় আমি তোমাকে দেহে চাই না, আত্মায় চাই। আমি তোমাকে ভোগ করতে চাই না, পূজা করতে চাই। এই শিক্ষা আমাদের জীবনে সবচেয়ে বড় আলো। বন্ধুরা, কৃষ্ণকে শুধু ভগবান হিসেবে দেখলেই হবে না, কৃষ্ণকে বন্ধু হিসেবে, প্রিয়জন হিসেবে, অন্তরের আলো হিসেবে অনুভব করতে হবে। আর রাধা আমাদের শেখান কিভাবে সেই বন্ধুকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, কিভাবে সেই ভগবানকে আত্মার ভক্তি দিয়ে পাওয়া যায়। তাই আজকের শেষ প্রার্থনা, হে কৃষ্ণ, তুমি যদি আমার বন্ধু হও, তবে আমি হব তোমার রাধা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।